তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি, আর পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি।
আমি বিশ্বাস করি না।
তোমার যদি বিশ্বাস না হয় তুমি তোমার সখীর কাছে জিজ্ঞেস করতে পারো।
সখী, আজ তোদের কাছে একটি কথা জিজ্ঞেস করব, যা দেখবি সে তাই বলবি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবি না। দেখ তো এই কলসিটা মাটির না স্বর্ণের, এটুকুই বলে দিবি।
সখী, এটা যে মাটির কলসি।
তুই মিথ্যে কথা বলছিস। সখী তুই দেখ তো।
সখী, এটা তো সোনার কলসি।
তো দুজন যখন এই কলসিটা মাটি দেখতে পাচ্ছিস, তাহলে এই কলসিটা আমি কেন মাটি? সখী, আমার দেখাটা কি তাহলে ভুল?
না, তোমার দেখাটা কিছুতেই বল না, কারণ আমি পূর্বেই বলেছি তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি, আর পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি। তোমার মাও হ্যাঁ
তোরা দুজন যখন এই কলসিটা মাটি দেখতে পেয়েছিস, মাও অবশ্যই এই কলসিটা মাটিরই দেখতে পারবে।
তাই দেখবে।
তাহলে চল, আমরা এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, চল চলে যাই।
চলে যাবে, আর কিছু সময় থাকবে না,
হ্যাঁ চলে যাব। না, বাড়িতে গেলে মা বকবে।
আর কিছু সময় থাকো না।
না, চলেই যাব।
ওই তো দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, চলো আমরা একটু ভিজি।
না, আমি ভিজবো না।
এই যে
চলেই যাবে।
হ্যাঁ চলেই যাব।
গরম ধরছেন, ভিজি গা একটু ভিজি গা, গরম ধরছেন।
ওরে বৃষ্টি পরে টিপ টিপ
সেই
আজ ভিজবো চলো না,
আওয়াজ কে?
আমি পারবো না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না।
ওরে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না, হে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
হে তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি করে বলো আবার ভুইলা যাইবানি।
আচ্ছা, আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি করে বলো আবার ভুইলা যাইবানি। মাথায় হাত দিয়া বলো আমার ছেড়ে যাবে না।
তোমার মাথায় হাত দিয়া বলল আমি ভুলে যাব না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। আর বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না, হ্যাঁ বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না। ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
তোমার জন্য হাসি মুখে
তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে গো শেষে আবার ভাইরা যাইবানি। তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে গো শেষে আবার ছাইরা যাইবানি। তোমার মাথায় হাত দিয়ে বলো আমায় ভুলে যাবে না,
তোমার মাথায় হাত দিয়ে বললাম তোমায় ভুলে যাব না।
মাথায় হাত দিয়ে বলো আমায় ছেড়ে যাবে না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
হে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না, এই বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন।
আজ ভালোবাসার দিন, চলো শুয়ে পড়ি না।
এই তুমি এখানে কেন?
দাদা, আমি।
হ্যাঁ।